হঠাৎ লুচি কেন কালিদি?
কালিদির দোকানের নতুন আইটেম।
আরে লুচি কত টাকা পিস?
তিনটে কুড়ি টাকা।
তিনটে কুড়ি টাকা। কালিদি লুচি হবে নাকি?
হুম,
এই তো তেল দিয়ে আজকে গুচি বানানো হচ্ছে, দেখেই বুঝতে পেরেছি। হঠাৎ লুচি কেন কালিদি?
কালিদির দোকানের নতুন আইটেম,
লুচি লুচি আর কি হবে?
লুচি ঘুগনি ছোলার ডাল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ লুচি কিন্তু গুচি থেকে এখন বেলা হচ্ছে।
আমি কিন্তু লুচি বলতে পারি না, জানো?
ভাতের ম্যাপ বানাও না, অসুবিধা কোথায়? দেখো একদম সত্যি সত্যি ভারতের ম্যাপই হয়ে গেছে। গোল কোথায় গেল কালিদি?
বলার দরকার নেই, ওরা বলবা না তোমরা।
এবার চলে যাচ্ছে তেলের মধ্যে। দেখি লুচিটা কেমন ফোলে। এই ফুলকো লুচি
মাখার কাছে কিন্তু লুচি বলে।
ভাই দিয়ে ভুলে গেছে।
রুটি যেরকম ফুলছে,
আরে লুচি কত টাকা পিস?
তিনটে কুড়ি টাকা, তিনটে কুড়ি টাকা।
হ্যাঁ, তিনটে কুড়ি টাকা। বাহ বাহ বাহ। দেখতে পাচ্ছ বন্ধুরা লুচি কিন্তু সাইজ কিন্তু ভালোই বড় আছে।
আমার দোকানে সবকিছু স্পেশাল।
অনেকে বলে কচুরি, কি কচুরি না লুচি।
বাবা একটু করে পেঁয়াজ টেয়াজ নিয়ে আসো।
দেখো। আচ্ছা মিষ্টি দি, কালিদি, কচুরি আর লুচির মধ্যে পার্থক্য কি?
কচুরি আর লুচি আমি অত জানি না।
কচুরির মধ্যে পুর দেওয়া থাকে তাই? হ্যাঁ। তো বন্ধুরা এই ছিল লুচির ভিডিও।
তিনটে কুড়ি টাকা লুচি।
তো ভাই তিনটে কুড়ি টাকা লুচি। তো লুচি আর সঙ্গে যাচ্ছে কি কালিদি? ঘুগনি।
হুম।
যদি ভালো
তো ফার্স্ট টাইম কিন্তু দিদি লুচি বানায়।
লুচি বানালো আর কি, ফুলকো লুচি। যদি ভিডিওটা ভালো লাগে সেটা লাইক কমেন্ট করে দিও। চলো বাই।